গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো সোমবার, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর এদিকে দেখো আমার ছেলে আজকে স্কুলে যায়নি, দেখেছো? আজকে স্কুলে যায়নি কারণ আজকে উঠতে লেট হয়ে গেছে, ওই জন্য আজকে আর স্কুলে যাওয়া হয়নি। আর আজকে স্কুলে কোনো পড়ারও নেই, কারণ কালকে না স্যাটারডে, স্যাটারডে যে স্পোর্ট ডে গেছে, তো ওটার হ্যাঁ ওটার জন্য আজকে সবাইকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করবে।
না, আজকে তো কম্পিটিশন না।
আর আজকে একটা কম্পিটিশনও ছিল টোয়েন্টি ফিফথের ক্রিসমাসের আর হ্যাপি নিউ ইয়ারের, তো কী আর করা যাবে না, যেতে পারেনি, তো আর যাওয়া হয়নি স্কুলে, একটু লেট হয়ে গেছিলো, ওই জন্য আর যাওয়া হয়নি আর কি। তো আজকে থেকে মানে ছুটি আর কি, আজকে হাফ পিরিয়ড, এগারোটা দশে ছুটি হয়ে যাবে সবারই, তো কালকে থেকে স্কুল ছুটি। তো ওই জন্য ভাই মানে ভেবেছিলো আজকে যাবে, কালকে অনেক কিছুই মানে করেছিল বেশ ডিজাইন ডিজাইন গ্রিটিংস কার্ডের, তো ওগুলো তো আর করতেই পারলো না। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, যেতে পারেনি আর কি করা যাবে। তো এদিকে আমি রান্নাঘরে আছি, আর দেখে তো বুঝতেই পারছো পুরোটা রান্নাঘরেই আছি। তো এখন সকালে জলখাবারটা বানাচ্ছিলাম, আর বাবা খাবে ডালিয়া, তো ওই জন্য এই যে কুকারের মধ্যে ডালিয়া, কুকারে ডালিয়া আছে। মা খাবে হলো রুটি, কালকে বাঁধাকপি আছিল, তো মা বলছে বাঁধাকপিতে রুটি খাবে। আর আমাদের জন্য বানাবো হলো চাউমিন, সব সবজি দিয়ে চাউমিন। তো চলো এইভাবে করে দেখাতে গেলেও তোমরাও ভালো করে দেখতেও পাবে না, তো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। তো চলো দেখো এই যে সব ধরনের সবজি আছে এখানে, ফুলকপি, আলু, গাজর, বিনস চারটা আছে। তো সবজি এখানে নিয়ে নিলাম কেটে, সবটাই ধোয়াও হয়ে গেছে, এখন খালি বানাবো। এই দেখো কড়াই বসিয়ে রাখছি। আর এদিকে এই যে চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। আর মা এদিকে দুপুরে রান্নার জন্য সব জোগাড় করে আমাকে দিয়ে দিয়েছে। যে এখানে আছে হলো চচ্চড়ির জন্য কপি ডাঁটাটা কাটা হয়ে গেছিলো, তো সিদ্ধও করে রাখলাম। আর এদিকে সিম, আলু, বেগুন, আর কি আছে বা আর ওলকপি দিচ্ছি নাকি না মনে হয়, না না আলু বেগুন সিম, আলু বেগুন সিম কাটা আছে। আর এখানে আছে হলো পেঁয়াজ কুচানো, আর এই যে কাঁচা লঙ্কা, এগুলো সব মায় জোগাড় করে দিচ্ছে। আর নিচে আছে হলো এই যে দুটো মাছ, কালকে যে ভাজা করে রেখে দিয়েছিলাম, তো দুটো মাছ আছে। এই দুটো তো ওই যে বড় ছেলের জন্য ডিমের সাথে করে দেবো, তো ডিমও সেদ্ধ হয়ে গেছে, সব জোগাড় আছে, খালি এখন একটা একটা করে বানানোর পালা ব্যাস। তেলটা গরম হয়ে গেছিলো, তোমাদের সাথে কথা বলতে বলতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা পুরো গরম হয়েছে, কড়াইটা পুরো গরম হয়ে গেছিলো, সরি বলতে ভুলে গেছে, কড়াইটা পুরো গরম হয়ে গেছিলো, তো ওই জন্য তেলটা দেওয়ার সাথে সাথে দেখো সবজিটাও দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটাকে একটু নামাতে হলো, কারণ এই দেখো মা রুটি বানাচ্ছে। এই যে চাউমিনটাকে দেখো নামিয়ে রেখে তারপরে বসিয়ে দিয়েছিলাম ডালটা সম্বার দিতে, তো ডাল সম্বার দেওয়া হয়ে গেছিলো। আর এক সাইডে এই যে চচ্চড়িটা বসিয়ে রেখেছি, আর বড় ছেলেকে দিয়ে দিচ্ছি চাউমিন, ও খেয়ে নিচ্ছে। বাবা ডালিয়া বাবাকে দিয়ে দিলাম, বাবার ডালিয়াও খাওয়া হয়ে গেছে। আর এরই মধ্যে আবার নিকো উঠে পড়েছিলো, তো ওকেও মুখ টুকগুলো ধোয়াই দিচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা ডিমগুলো ছুলে রাখলাম, তো চচ্চড়িটা নামিয়ে তারপরে ডিমটা বসিয়ে দেবো। আর ওর মুখ ধোয়া হয়ে গেছে ছোটো জনের, তো ওকেও খাওয়াবো। তো ভাবলাম চচ্চড়িটা নামিয়ে নিই, কারণ চচ্চড়িটা দেখো পুরোপুরি হয়েই আসছে। এখানে আমি সানরাইজ সর্ষে পাউডারটাকে দেখো গুলিয়ে রাখলাম, নুন আর একটা ছোট্ট কাঁচা লঙ্কা দিয়ে, তো এটাও দিয়ে দেবো। আর এদিকে দেখো কত বাসন জমা হয়ে গেছে, এগুলো সব ধুবো। তো চচ্চড়ি হয়ে গেছে, এখন এই যে সর্ষে পাউডার দিয়ে দিলাম। আর সর্ষে পাউডারটা দিয়ে না বেশিক্ষণ রাখতে নেই, তো হয়ে গেল, এখন নামাবো। হুম চচ্চড়িটাকে নামিয়ে রেখে দেখো ওদিকে ফ্রাই প্যানটা বসিয়ে রাখলাম, কম আঁচে বসিয়েছে, কারণ ওটা গরম হতে হতে আমি এখানে কিছুটা বাসন ধুয়ে নিই, বাসন অনেকটা জমে গেছে, এতগুলো বাসন জমছে, তো ওই জন্য ভাবলাম বাসন কিছুটা ধুয়ে নিই। কড়াইটা গরম হয়ে গেছিলো ফ্রাই প্যানটা, ওই জন্য না ওটার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে রাখলাম, তেলটা আস্তে আস্তে গরম হোক, আর তেল বেশি ভালো করে গরম না হলে তো ডিমগুলো দেওয়া যাবে না। তেলটা গরম হোক, বাসনগুলো সব মাজা হয়ে গেছে, শুধু কুকারটা আছে, কিন্তু কুকারটা না একটু পরে মাজবো, ওটা পুরো একদম শুকিয়ে গেছে না, অনেকটা সময় ছিল ওই জন্য। তেলটা প্রচুর গরম হয়ে গেছিলো, ওই জন্য বাসনগুলো ধুয়েই আগে একটু নুন হলুদ দিয়ে ডিমটা দিয়ে দিলাম। ভাবলাম না ডিমটা ভাজা করে নিই, কারণ তেলটা প্রচুর গরম হয়ে গেছে। আর ও পাশে দেখো ভাতের হাঁড়িও বসিয়ে দিলাম, চুলোটা খালি আছে তো ওই জন্য ভাবলাম ভাতের হাঁড়িটা বসিয়ে দিই। যেই ভাতের হাঁড়িটা বসালাম অমনি এদিকে দেখো দুধ চলে আসলো। তো ঠিক আছে, একটু পরে দুধটা গরম বসাবো, ডিমটা নামিয়ে। আর এদিকে দুটো প্লেট নিয়ে নিলাম ছোটো ছেলের জন্য, আর আমার জন্য চাউমিনটা নিয়ে নেবো। তোমাদের দাদাভাই এখনও আসেনি স্কুল থেকে, ওরা এগারোটা দশে ছুটি হবে বললামই, ও আসলে পরে ওকে দেবো। তো চলো ডিমটাও বানিয়ে নিই, আর আমরা সকালে জল খাওয়াটাও সেরে নিই আমি আর আমার ছোটকা। তারপরে আসবো আবার, তখন ততক্ষণ আমার ডিমটাও হয়ে যাবে, দুধটাও বসিয়ে দিতে পারবো। রান্নাবান্না সেরে এসে একটু এখন দেখো রুমের মধ্যে বসে আছি। তো রুমের মধ্যে বসে আছি কারণ আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে ওষুধটা খাইয়ে দিই। আর আজকে সকালবেলা ছোটো ছেলেকে ওষুধটা খাওয়াইনি, সকালবেলা খাওয়াতে ভুলে গেছিলাম। তো ওই জন্য ভাবলাম যে টাইম যখন আছে বসে ওষুধটা খাইয়ে দিই। আর জল গরম করেছিলাম, মার জন্য জল গরম করা হয়েছিল, মা নিয়ে গেছে। আর আরেক হাঁড়ি বসিয়ে রেখে গেছিলো, তো ওটাও গরম হয়ে গেছে, তো বড় ছেলেকে দিয়ে দিলাম। ও স্নানটা করে আসলে তারপরে এই যে ছোটো জনকে করাবো, ওকে স্নানটা করাবো। তো ও ও আর ওর দাদাভাই বসে এই যে কার্টুন দেখছিলো। তো এখন জল দিয়েছি বলে এই যে মাত্র বড়জন গেছে, আর আমি এসে এই যে এখন একটু বসলাম। আর কিছু কাপড় ছিল কালকে মা সকালে উঠে নিয়ে আসছিলো যে, তো ওগুলোকে আমি এখনই ভাঁজ টাজ করে রেখে দিলাম। তো ভাবলাম যখন কাম হয়েই গেছে তো এগুলোকেও ভাঁজ করে রেখে দিই, টাইম তো আছে। তো একটু পরে স্নানটা করবো, কারণ ওকে করাবো, তারপরে জল গরম বসাবো। মানে ওকে যখন স্নান করাতে যাব তখন জল গরমটা নিয়ে বাকি আবার এক হাঁড়ি বসিয়ে রাখবো। তো ভাবলাম ওকে স্নান করাবো, তারপরে জলটা গরম হবে, তারপরে নেবো স্নান করবো। তো ততক্ষণে এসে করি, ওকে ওষুধটা খাইয়ে দিই। তো ওই জন্য একটু এসে বসলাম যে ওষুধটা খাওয়াবো ওকে এখন। তো এক নম্বরটা খাইয়ে দিলাম, আর এই যে দুই নম্বরটা বের করে রাখলাম। আর এখন একটু ওই যে সোফার কাপড় চাপড়গুলো কেমন হয়ে আছে না, এখন এগুলোর একটু ঠিকঠাক করব। আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, আমি ঝাড় দিয়ে দিলাম, মা মুছে ফেললো, তো সবটাই হয়ে গেছে। এখন মা স্নান করে ঠাকুর ঘরে যাবে, তারপরে আমিও ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। তো চলো একবারে তখনই আসবো ফ্রেশ হয়ে তোমাদের কাছে আসলাম। দেখো স্নান টান সেরে এই মাত্রই আসলাম। আর এদিকে তোমাদের দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে, ও ফ্রেশ হয়ে চলে আসছে। আর বড় জনের খাওয়াও হয়ে গেছে। আমি বেরোতে বেরোতে মানে আমি ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে মা বাবাকেও দিয়ে দিয়েছে, বড় নাতিকেও খাইয়ে দিয়েছে, ও এই মাত্র খেয়ে আসলো। তো আমি কাপড়ের বালতিটা নিয়ে গিয়ে বাইরে রেখে আসছি, কাপড়গুলো মেলা হয়নি, পরে মেলবো। আগে ছোটো জনকে খাওয়াবো, ও খিদা পেয়েছে বারবার করে বলছে, তো ওকে আগে খাওয়াবো, তারপরে গিয়ে কাপড়গুলো মেলে আসবো। তো চলো আমি যাই রান্নাঘরে। আর এই দেখো ওরও হয়ে গেছে, তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো খেতে। আজ চলে আসলাম ডাইনিংয়ে। আর দেখো মা ভাত দিচ্ছে। এখন মা আর ছোটো নাতি আর বড় ছেলে, মার বড় ছেলে, আমার বড় ছেলে খাওয়া হয়ে গেছে, মার বড় ছেলে, এখন ওরা তিনজন বসবে। আমি তো পরে খাবো, ছোটো ছেলেকে খাওয়াই তারপর কাপড় মেলবো, তারপরে খাবো। আর তোমাদেরকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো, কিন্তু এখন না, ওটা পরে করবো, আগে খাওয়া দাওয়ার পর্বটা শেষ হোক, তারপরে করবো একটা কথা তোমাদের সাথে শেয়ার। তো চলো ভাতটা বাড়া হয়ে গেছে মার। আমি নিকের থালাটা নিয়ে আসি না, নিকের থালা তো ওখানে নাই। হ্যাঁ থালাটা এই যে বসে পড়ছে সবাই খেতে। হ্যাঁ চাটনি, এই দেখো ধনে পাতার চাটনি, কালকে মা পেস্ট করেছিল, কালকে কাউকে দেয়নি, খালি বাবাকে দিয়েছিল, আমাকে বলছিল খেতে না, পরে আমি একটু নিয়ে খেয়ে নিয়েছি। তার মানে কি এই যেরকম সবজি টবজি ডাল দিয়ে না চাটনিটা বেশ ভালো লাগে, কিন্তু কালকে তো বেগুন পোড়া টোড়া ছিল, তো ওই জন্য আর কি আমরা খাইনি। আমরা না, আমি খাইছি, আমি খাইছি, ওরা খায়নি কেউ, খালি বাবা আর আমি খেয়েছি।
হুম।
দিল না।
কেন খালি ডিমই, খালি ডিম খাবা, ভাত খাবা না?
আরে ভাত খাবো দিল।
ভাত খাবা ডিম দিব। তো চলো ভাত তো নেওয়া হয়ে গেছে, এখন ছোটো জনকে খাইয়ে দিই। দেখো ভাত মাখা হয়নি কিন্তু মাখবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, হ্যাঁ তারপরে আসবো। অনেকদিন পর ছেলেরে নিয়ে দেখো হারমোনিয়াম নিয়ে বসলাম, তো আধা ঘন্টা হলো বসলাম। তো ছেলেকে অনেকদিন হয়েছে প্র্যাকটিস হয় না, ঘরে ক্লাসেই যায় খালি, প্র্যাকটিসটা প্র্যাকটিসটা আর করে ওঠা হয় না। তো রিহার্সাল তো করতে হয়, করতে লাগে। তো আমিও মানে বসি না ওর সাথে, আর ও একলা বসতেই চায় না। তো ওই জন্য ওকে বলেছিলাম আর কি যে তাহলে বস আজকে থেকে, তো আমিও তোর সাথে একটু বসবো না, মানে বসলে তাহলে ও করতে আর কি ভালো পায়, মানে একলা একলা করতে চায় না। তো ওই জন্য একটু সময় নিয়ে বসছিলাম। তো এখন বলছে কি খিদা পাচ্ছে, বাপ মা ওদিকে দুধ টুধ গরম করেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে আসলো মা, দিয়ে এসে দুধ গরম করেছিল। তো মা এখন ওকে ওকেও দুধ দিয়েছে, ডাইনিংয়ে রেখে দিয়েছিলো। তো আমি বললাম যা গিয়ে দুধটা খায় নে, আর দুধের সাথে কী খাবি খায়ে তারপরে আরও আধা ঘন্টা করে তারপরে পড়তে বসলে হলো। তো এখন একটু একটু ভুলে গেছে, হ্যাঁ তো ওই ক্লাসে করে আসলে তো হয় না, সপ্তাহখানেক এমনিই চলে যায়, রিহার্সাল তো করতে হয় ঘরে এসে, তো ওটা তো আর করা হয় না। তো ওই জন্য মানে একটু একটু মানে এসে হচ্ছিলো। তো যাই হোক এখন তো বেশ ভালো করে করলো, মানে দুটা এসে ভালো করে করে নিচ্ছে। তো এখন খেয়ে এসে তারপরে আবার বসবে। আর ছোটোজন এখানেই ছিল কিন্তু ও দিকদারি দিচ্ছিলো, তো ওই জন্য বাবা ওকে নিয়ে গেছে বাইরে খেলতে মনে হয়, নাকি ভিতরেই আছে মনে হয়, খেলছে নাকি বল দিয়ে। তো চলো আমরা একটু যাই, গিয়ে দেখে আসি কি করছে। দেখো দুজন এখানে বসে যে বিস্কুট খাচ্ছে। যাচ্ছিলাম বাইরের দিকে, কারণ বাইরে ছিল ছোটোজন, আর বড়জন তো গেছিলো বিস্কুটটা আনতে। তো দেখি ছোটোজনও ভিতরে চলে আসছে। আর দেখো টুপি পরে গেছিলো না, না টুপি পরে না, টুপিটা পরা ছিল না, মা সে টুপিটা নিয়ে গেছিলো তখন, টুপিটা নিয়ে গিয়ে টুপিটা পরায় দিয়েছিলো ওকে। সুন্দর করে রাখে দিয়ে আসো যত তোমার জায়গা। ও আচ্ছা এটা পাপার টুপি, আম্মা তো জানে না না, ওই জন্য আম্মা পাপার টুপি তোমারে পরায় দিচ্ছে। ও যেটা তোমার টুপি রাখি দাও এখন, এখন তো তুমি ভিতরেই আসো না, এই নিচে রাখো আমি রেখে দিব, ওপরে নিচে রাখো না আমি রেখে দিব। আলে আমি শোনাটা রাখতে পারবো না, দেখো গুছায় রাখছে ও। আরে আমার ছ না পাপাটা কত কাজ করে গো। হ্যাঁ যাও বসে খায় না বিস্কুটটা, যাও।
না দল খাবো, না দল খাবো না।
তো খেলছিল বাবার সাথে। জল খাবা? আচ্ছা ঠিক আছে। ওই যে দাদা গেছে জল আনতে, দাদা ভাই চকো বিস্কুট খাচ্ছে, আর ওই যে ভাই হলো অরেঞ্জ বিস্কুট না, হ্যাঁ খাও। মা বসে একটু মোবাইল দেখছে, আর বাবাও ভিতরে ঢুকে আসছে। বাবা হাঁটছিল, বাবা বাইরে হাঁটছিল, খেলা হয়ে গেছিলো পরে হাঁটছিল বাবা। তো খাওয়া দাওয়া করে তারপরে কী করবো, বিবি করবো না শোনা?
আর
পড়াশোনা করবা তুমি? পড়াশোনা করবা তুমি?
হ্যাঁ
বলো হ্যাঁ করবো, এরকম বলো।
হ্যাঁ বলে।
ওরে বাপরে, হ্যাঁ বলছে। ঠিক আছে, খায় নাও, তারপর আমরা খাওয়া দাওয়া করে পড়াশোনা করবো।
আর জল খাবো।
ওই যে দাদা গেছে তো জল আনতে, গরম ঠান্ডা জল আনতে গেছে না? তুমি ঠান্ডা জল খাবা না, না গরম জল আনবে? হ্যাঁ ঠান্ডা জল মিশায় আনবে। চলো খায় নাও, তারপর আমরা পড়তে বসবো। একটু রান্নাঘরে চলে আসলাম। আর তখন বলেছিলাম না যে খেয়ে এসে একটু নিয়ে বসবে হারমোনিয়ামটা, আর নিয়ে বসেনি, পড়তে বসে পড়েছিল। বলছিল যে মা থাক এখন, কালকে করবো আবার, আজকে আর পড়াটুকু আছে ওটা পড়ে নিই। ওই জন্য আমি আর কিছু বললাম না, ঠিক আছে রেখে দাও, তাহলে কালকে আবার বসলে হবে। তো আধা ঘন্টায় আজকে করা হলো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, কালকে আবার করে নেবে, পড়াটাও তো আছে না। তো ওই জন্য আর হোমওয়ার্ক দিয়েছে স্কুলে, উইন্টার ব্রেকের হোমওয়ার্কগুলো দিয়েছে, ওগুলো তো আর আজকে থেকে শুরু করি নাই, ওগুলো কালকে থেকে শুরু করবো। একটা বানছিস না, থাক দেখি এটা কতটুকু হয়। তো রান্নাঘরে চলে আসলাম, দুধ অনেকটা রয়ে গেছে, কালকে আবার মঙ্গলবার, তো এই দুধগুলো তো আর খাওয়া যাবে না কালকে। তো ওই জন্য ভাবলাম কি বানানো যায়, তারপরে তো অনেক কিছু দেখলাম, তো ভাবলাম যে কিছু একটা বানাই। তো এদিকে দুধটা গরম বসিয়েছি, হ্যাঁ, তো এটার মধ্যে এলাচ একটু দিয়েছি, এলাচটাকে থেতো করে দিয়েছি। তো দেখি কি বানাতে পারি, তো বানানোর পরেই জানতে পারবা যে কি বানাবো, তার আগে বলবো না, সারপ্রাইজ। কেন কি এটা নতুন বানাবো, একদমই নতুন, আমি কখনো বানাইনি, আজকে বানাবো, তো ওই জন্যই একটু সারপ্রাইজ তোমাদের জন্য। তো বানিয়ে নিই, তারপরে দেখবো, তো দেখবা আর কি। হ্যাঁ, তো ও আইডিয়া দিয়েছে এটা বানানোর জন্য। আচ্ছা ঠিক আছে, কোনো না, দেখি কীরকম হয়, বানিয়ে নিই তারপরে দেখবি। দেখো ঠান্ডা ঠান্ডা গো, কি ঠান্ডা পড়েছে গো।
কত বছর হয়েছে এটা ভিতরে আছে, বাইরেই করি না, এটা রোদে না দিয়ে গায়ে দিব,
আমাদের বিয়ের টাইমে কি
ওদিকে
গায়ে দিতে হয় না।
ঠান্ডা কম ছিল?
আমার বড় কম্বলটা ওই দিন বের করলাম, আর আজকে ওই যে
আচ্ছা, আমাদের আমাদের বিয়ের টাইমে কি ঠান্ডা কম ছিল?
আজকে ওই যে মার বড় কম্বলটা বের করলো, এই দেখো।
ওই কিভাবে কি- কি নিয়ম থাকে?
আর ওই যে তোমাদের দাদা ভাই কম্বলটা বের করে দিল।
কাক সকালবেলা পিএইচডি তে গিয়েছিল না? না না,
এটা ইসের দোকান থেকে, কি যেন নাম বলে, মাখন শেখের,
আহ বহুত ঠান্ডা পড়েছে, বহুত। আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা, এখন
মাখন শেখ না,
মাখন শেখের দোকান থেকে।
জানি না বাকি জায়গায় কিরকম ঠান্ডা, কিন্তু আমাদের এখানে বহুত ঠান্ডা পড়েছে। বাপরে বাপ, টিকা যাচ্ছে না, প্রচুর ঠান্ডা পড়েছে।
এইটা করতে গেছি।
এটা এটা তেজপুর থেকে আনা হয়েছিল।
ও দেখো দেখো দেখো, মাকে দেখো,
শোনো একটা কথা শোন বাবা, এই বন্ধের পরে, এই যে বন্ধ দিচ্ছে যে ওদের স্কুল, এই বন্ধর পরে সাড়ে নটা থেকে।
মাকে দেখো, ঠান্ডায় একদম মা পুরো কম্বল গায়ে দিয়ে বসছে, দাঁড়াইছে। লাইটটা জ্বালায় না, ওই যে নিক গেছে। আর ওই যে তখন যেটা বানাবো করে বলেছিলাম, ওটা তো মানে কি যে হয়ে গেল, এত আশা করে বানাতে গেছিলাম, হলো কি যেন, হ্যাঁ না শোনো, এটা জানি কি নাম আর বাবা, milk ball, milk milk ball না, মিল্ক বল বানানোর জন্য চেষ্টা করেছিলাম লাইফে ফার্স্ট। তো মিল্ক বল তো আর হয়নি, মিল্ক বরফি হয়ে গেছে। শোনো আন প্লেটটা আন বাবা, মিল্ক বরফি হয়ে গেছে জানো, মানে এত খারাপ লাগলো পরে। চেষ্টা করেছিলাম কিন্তু আর হলো না। এই দেখো বরফি টাইপ হয়ে গেছে এটা, মানে কাটিনি, এভাবে করে রাখছি, এটারে পরে কাটবো। এখন আর আজকে আর হবে না, এখন এটাকে ফ্রিজে রেখে দেবো। আর এটাকে বানিয়ে মানে এটা আরেকটু মানে ইসের দরকার ছিল আর কি, আটার আটা আর চিনি দিয়ে বানিয়েছিলাম। তো ঠিক আছে, বেটার দ্যান নেক্সট টাইম। তো নেক্সট টাইম আবার চেষ্টা করব, যদি হয়ে যায় তাহলে তো হয়েই গেল। তো বানাতে গেছিলাম, কিছু একটা হয়ে গেল, কিছু একটা যাই হোক, যাই হয়েছে হয়েছে, আর খাওয়া দিয়ে কথা, পেটে যাওয়া দিয়ে কথা। তো ওদেরকে অল্প অল্প দিয়েছিলাম, ছেলেও বললো ভালো হয়েছে, ওর পাপাও বললো ভালো হয়েছে। এমনি তো ভালোই লাগবে খেতে, খালি এটা বল হবে আর আমি বরফি করে দিলাম, বাস ওই মানে ওইটা হয়ে গেল আর কি। তো চলো এখন আমরা চলে যাব খাওয়া দাওয়া করার জন্য, কারণ এখন প্রায় দশটা বেজে গেছে। তো এটা করতে আমার এক দেড় ঘন্টার মতন লেগে গেছিলো, অনেকটাই টাইম লেগেছে এটা করতে। হ্যাঁ বাবা, এটা এমনি রাখা আছে, এটা পরে রেখে দেবো, এখন খাওয়া হবে না, এখন ভাত খাবা এটা সবাই।
এটা কার? এটা কার? এটা কার? কার?
তো এখন সবাই মানে এখন তো সবাই বসে পড়বে খেতে, ওকেও দিয়ে দেবো। বাবার খাওয়া হয়ে গেছে, মা দিয়ে দিয়েছিলো, তো আমি এখন ওই যে ও ওষুধ খাচ্ছিলো, ওকেও দেবো, ছোটোটাকেও খাওয়াবো, তোমাদের দাদা ভাই আছে, সবাই বাকি আছে, আমি মা সবাই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. আজকে ভীষণ ঠান্ডা লাগছে, মানে ঠান্ডায় মাকে দেখছো না পুরো কম্বল টম্বল মুড়ি দিয়ে মা দাঁড়িয়ে আছে, প্রচুর ঠান্ডা পড়েছে। তো তোমাদের এখানে কেমন ঠান্ডা কমেন্টটা নিশ্চয়ই করো। তো টাটা, আজকের জন্য বাই বাই।